শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবিরের উদ্যোগ নিলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। আরামবাগের মলয়পুরে আজ এই শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতাধিক রক্তদাতা এই স্বেচ্ছায় রক্তদান করেন। বিধায়ক মধুসূদন বাগ ছাড়াও এদিন উপস্থিত ছিলেন গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, khanakul এর বিধায়ক সুশান্ত ঘোষ সহ আরও অনেকে।
আজ কি উপলক্ষে রক্তদান শিবির?
আজকে আমরা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মবর্ষ উপলক্ষে আরামবাগ বিধানসভার পক্ষ থেকে মলয়পুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মলয়পুর মনোরমা লজে আমরা এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি, যেখানে আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে ১০০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করবেন।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCB, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।